হ্যালো গাইস, এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মতিউর রহমান সাহেবের বাড়ি। যেই মানুষটা গরিবের পাশে সব সময় থাকে এবং সহযোগিতা করে, যার যতটুকু প্রবলেম হোক না কেন সব কিছুর সমাধান তিনি করেন। একটা মাটির মানুষ, এই মানুষটার জন্য আমরা সবাই দোয়া চাইব যেন তার হায়াতকে বাড়িয়ে দেয়। এবং এই চ্যানেলে শুধুমাত্র মতিউর রহমান সাহেবের ভিডিও আপলোড হবে। কোথায় কোন জায়গায় কাকে কত টাকা কী সহযোগিতা করছে, যতটুকু তিনি পারেন অবশ্যই যেটা করছেন সেটা আপনারা লাইভ ভিডিওর মাধ্যমে হোক, লাইভের মাধ্যমে হোক দেখতে পাবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো যাই হোক, এই চ্যানেলটাকে আমি আজকে থেকে মডিফাই করলাম। এই চ্যানেলে আমরা ভিডিও আপলোড করব, আপনারা থাকবেন, সাথে থাকবেন। আপনারা যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।